হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি ১৬ ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে পোলা চাল আর গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি পোলা চালটা খুব ভালোভাবে মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন এতে দিয়ে দেব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। তো মশলাটা দেওয়ার পর এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে চালের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার চালগুলো ভাজা হয়ে গেছে, এই তলে লেগে লেগে যাচ্ছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিটা আমি এই যে দেখুন বন্ধুরা, হালকা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন খুব ভালোভাবে এটা আমি পানির সাথে মিশিয়ে নেব। আর এদিকে আমি এক প্যাকেট গুঁড়া দুধ গরম পানি দিয়ে গুলে নিয়েছি, এখন এটাও দিয়ে দেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ।
লবণ দেওয়ার পর এখন খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, বিরিয়ানিতে দেওয়ার জন্য মাংস এবং আলুর পিসগুলো আমি আগে মশলা দিয়ে মাখিয়ে একটু কষিয়ে রেখে দিয়েছিলাম। তো বিরিয়ানিটা হয়ে আসলে মাংসগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, ফিরে এলাম কিছুক্ষণ পর। তো এখন এই যে দেখুন, বিরিয়ানিগুলো প্রায় হয়ে আসছে। একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মাংস দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি খুব ভালোভাবে মাংসের সাথে ভাতটা মিশিয়ে নিয়েছি। আর খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এটা এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না করা প্রায় হয়ে গেছে। তো এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছিলাম এবং দুইটা দেশি মুরগির ডিম সিদ্ধ করার পর একটু তেলে ভেজে নিয়েছি। এখন এটা আমি পেঁয়াজ বেরেস্তা এবং ডিমগুলো বিরিয়ানির ভিতরে দিয়ে দেব। তো এগুলো আমি ডিম দুটা বিরিয়ানির মাঝখানে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে বাসায় অল্প টাইমে বিরিয়ানি রান্না করে খেতে পারেন। আর বন্ধুরা, আমাদের বাসায় বিরিয়ানি তো সকলে, ছোট বড় সকলে পছন্দ করে। তো প্রায় আমি বিরিয়ানি রান্না করি এবং আমার বেশ কয়েকটা বিরিয়ানির ভিডিও ছাড়া আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।